শুরুটা কিন্তু একদম এরকম ছিল না।
নামলে পথে পথ পাওয়া যায়,
অনেকে অনেক কিছু বলছে, অনেক বাধা দিছে।
পথ বলে দেয় আগামীর পথ।
এই পথ পার হওয়া কি এত সোজা?
নিজের পথে হাঁটবো বলেই পথে নামার শপথ।
ব্যবসা ব্যবসা কি এত সোজা? বলছে এত সাহস ভালো না। কিন্তু শুরুটা এই সাহস থেকেই। এই করিম ভাই, এখনো ঘুমাইতেছেন? ওঠেন। কি ব্যাপার আলম ভাই, আমি না আসলে কিছু শুরু করেন না, এটা কোনো কথা হইল? হিসাবগুলো ঠিক মতো রাখেন কিন্তু।
আপা, এই যে হিসাব।
আজকে কিন্তু ব্যাংকের ডেট, ঠিক দশটায় বের হব।
আপনি কিভাবে যে এত কিছু সামলান?
কাকা, সাহস লাগে অনেক, আর লাগে ব্র্যাক ব্যাংক।
SME মানেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক, আস্থা অবিচল।